ওয়েদার দেখো আজকে এখন বাজে সকাল আটটার মতো, কিন্তু মনে হচ্ছে যেন ভোর চারটে। Good morning everyone. অন্ধকার,
আমি দেখলাম তো বৃষ্টি যেমন হবে না, বৃষ্টি খুব একটা হবে।
দেখ অবস্থা বাইরে, দেখছিস কেমন অন্ধকার। হ্যাঁ
ভালো জায়গায়
না তাই কি এত বৃষ্টি।
কাদা, ভাঙা রাস্তা।
কেমন করে যাচ্ছি আমরা টোটো করে, কেমন করে যাচ্ছি? কিংবা পুরা বৃষ্টিতে ভিজে গেছে। লোক রাস্তায় বেরোয় নাই, আমরা চলে আসছি সবার আগে। সাড়ে পৌনে নয়টা বাজে, ব্যাস আমরা ঢুকে গেছি। ওয়েদারের এই অবস্থা। সেই শুরু শুরু হয়ে গেছে দুজনের। এই যে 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 এক্সট্রা কারিকুলার এখন ও করবে, ওই যে ওই যে ও যা করবে ও গাই করবে। কতদিন পর দুজন একসঙ্গে হলো। দাদা ভাইকে মারলে কেন? শার্ট করে দাও।
করে দিয়েছি।
আর মারবে? আর কিন্তু কখনো মারবে না। দেখাই তোমাদের বাইরের বৃষ্টিটা, বাইরের বৃষ্টিটা দেখো কিরকম। এই বাবা চলে আসছে, কিরকম বৃষ্টি হচ্ছে একভাবে। দেখবি আয়, চিংড়ি মাছটা দেখবি আয়। এই দেখ, দেখছিস? দাও দাদা ভাইকে একটা দাও, দাও একটা দাও, দেবে না? কোনোভাবেই বৃষ্টি কমার কোনো সম্ভাবনাই নেই, একভাবে হয়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তাও আমরা যদি চলে আসি, আজকে তো আর আমরা যাবো না, কালকে সকালে আবার আমি যাবো জলপাইগুড়ি। এখন জানি না কালকের মধ্যে বৃষ্টিটা কমবে কিনা, নাকি এরকমই হবে, কারণ গতকাল থেকে ধূপগুড়িতে শুনছি বৃষ্টি হচ্ছে। অনেকদিন পর এসে গোপালদের দেখাবো না, এটা হতেই পারে না। চলে আসলাম গোপালদের সঙ্গে তোমাদের দেখা করাতে। ঘরে আর ঢুকছি না, যেহেতু আমি বাসে টাসে এসছি। এই যে দুই গোপাল দুই বন্ধু, আর ওই যে একটা মায়ের গোপাল, একটা মানির গোপাল, একটা রাধা গোবিন্দ আছে। সেটা মা মানিরই অবশ্য, ওরা ঘুরতে গেছে বলে মায়ের কাছে দিয়ে গেছে। এখন ভোগ হবে।
মাত্র একটু বৃষ্টিটা কমলো তোমাদের, এই দেখো একটু বৃষ্টিটা কমেছে। এখন তোমাদের একটু ফুল গাছগুলো দেখিয়ে দিই। দেখো গাঁদা গাঁদা ফুলগুলোর কি অবস্থা, আর থাকবে না, বৃষ্টি পড়লে এগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায় সব। এই গাছটা দারুণ কড়ি এসছে, ফুল ফুটবে। এই যে বৃষ্টিটা হয়ে গেল, এখন সুন্দর ফুল হবে। এই কুমড়া গাছ হচ্ছে গো। আর এগুলো কি গো কুমড়া গাছের পাশে? এগুলো শশা গাছ তো, এই যে, হ্যাঁ এগুলো শশা গাছ। ও করলা গাছ, শশা গাছের মতো মনে হচ্ছে, এটা তো কুমড়া গাছ। মাছটা দেখাও। এ কি কি রান্নার রেসিপিটা কি, নামটা বলো, নামটা বলো। চিংড়ি মাছের মালাইকারি আমাদের রেডি, মানে সিম্পল ভাবে চিংড়ি মালাইকারি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আমাদের মাটন হচ্ছে, মাটন কষছে, ওইদিকে চিংড়ি মাছ কমপ্লিট। এদিকে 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 দেখি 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 দেখি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোকে দেখাবো একটা জিনিস, এখানে দাঁড়া। আজকে এত ঠান্ডা, মানে ঠান্ডায় যেহেতু এতক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, এই বাচ্চাটা এত দুরন্ত। দাঁড়া দাঁড়া দেখাতে দে, দাঁড়া। দেখো ওর মাথাটার কি অবস্থা, ওকে স্নান টান সব কমপ্লিট, জল পড়ছে জল। দাঁড়া আসছি। এদিকে সিম্বার চিৎকার, দাঁড়া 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 দাঁড়া। এদিকে দেখো আমাদের মাটন কষানো হয়ে গেছে, আমরা পেয়েও গেছি। আমি আর চাতে কত টেস্ট করবো, আমরা টেস্ট করে রিভিউ দিব। কেমন কেমন হচ্ছে, কেমন কেমন হচ্ছে টেস্ট কর।
খাওয়া যায় না।
গরম কত কড়ি আসছে, পুরো প্রচুর কড়ি চলে আসছে, অনেক ফুল ফুটবে এই বসে, ফোটে বৈশাখ মাসে অবশ্য। ফুটছে ওই যে, ওই যে ফুটছে, ওই যে চলে আসছে। অল্প অল্প করে দাও, অল্প অল্প করে দাও। এই রাম, এটা একদম শেয়ালের মতো দেখতে।
এখান থেকে দাও,
ওইদিকে যাবা না,
দাও, জোরে দাও,
জোরে দাও জোরে দাও, ব্যাস। ও খাচ্ছে, সুন্দর করে খাচ্ছে, খাক। দেখ বৃষ্টিতে ওরা ভিজে কি অবস্থা, বুঝছিস, ভিজে কি অবস্থা, সব লোমগুলো কেমন হয়ে গেছে ভিজতে ভিজতে।
Good evening. আমি দুপুরের পর আর ভিডিও করতে পারিনি, একটুখানি বাইরে গেছিলাম, এলাম, এসে দেখলেই যেমন সবাই এখানেও এসেছিলো, ধূপগুড়িতেও পাট ঠাকুর নিয়ে এসেছিলো, ওখানে একটু দেখলাম। তারপর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সিম্বা গেছে ওপরে মামা মামির ঘরে, ওরা ও খেলছে। পরে আবার এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করব। এটাতে নাই,
Tick seven, tick tick eight,
আমি না মনে হলো না
জল খাবো, জল খাবো,
tick tick nine,
জল খাও,
খেতে পারবো না আমি।
চামচ দিয়ে নাড়ো, দেখো এটাতে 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 এটাতে
বাবা আছে।
না, লেগ পিস থাকলে পরে লম্বা প্রথমেই বোঝা যায়।
এই দুটোর মধ্যে থাকবে, এই দুটোর মধ্যে।
এটাতেও হলো না।
ওহো, আমি জানি।
এ মা, থালা থালা উল্টায় গেছে।
ও পাচ্ছি, এটার মধ্যে আছে। বললাম না আমার গেজিং ঠিক হচ্ছে।
গেসিং ঠিক হচ্ছে। কেমন কেমন
ফ্যান্টাস্টিক।
ফার্স্টি একদম একদম সুবাস।
ফার্স্টিং। আমাদের স্পেশাল ডিনার বিরিয়ানি।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও সবাই শোনো, সবাই শোনো।
চুপ, ডিনার।
ভাই ভালোবাসি তোমাকে আমি ভালো।
নতুন বক্স নিয়ে এসো, নতুন বক্স নিয়ে এসো সিম্বা, নতুন বক্স নিয়ে এসো, দেখাও সবাইকে। কে দিল, কে দিল?
মিমি,
তোরা আজকে ঘুমাবি না?
না।
আমি ঘুমাবো না, আমিও ঘুমাবো না।
বাবা, সব বিরিয়ানি খেলাম, একটু যেটুকু ফেলছি আমি, শুনো ফেলছি একটু একটু, ওগুলো দিয়ে কাটাকুটো দিয়ে সব দিয়েছি, ওরা সব খাচ্ছে সুন্দর করে।
ওয়েদারটাও খুব খারাপ, কালকে সকালে জলপাইগুড়ি যাব। আজকের মতো এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe. Please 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 তোমরা সাবস্ক্রাইব করো আর প্রচুর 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 শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। কালকে আবার এক নতুন ব্লগ।